Baffles. Baffles.
বিফল করা, হতবুদ্ধি করা, কিংকর্তব্যবিমূঢ় করা, পড করা, ব্যর্থ করা।
Clothes-line. Clothes-line.
জামাকাপড় শুকোতে দেওয়ার দড়ি।
Dull-headed. Dull-headed.
অমেধাবী, নিরেট।
Commercial concern. Commercial concern.
বাণিজ্য প্রতিষ্ঠান।
Avaricious. Avaricious.
লালস, ধনলোভী, অর্থলোভী, লোভী, কৃপণ, লোলুপ, গৃধ্নু, অতিশয় লোভী।
Business tax. Business tax.
বাণিজ্য শুল্ক।
Unshaded. Unshaded.
অছায়াবৃত, ছায়াশূন্য, অচ্ছায়, আলো আঁধারি করে আঁকা হয়নি এমন।
Bistable. Bistable.
উভস্থানু।
Ephemerides. Ephemerides.
পজিকা।
Criminal. Criminal.
অপরাধী ব্যক্তি। চলুন অনুশীলন করা যাক।
Baffles. Baffles.
বিফল করা, হতবুদ্ধি করা, কিংকর্তব্যবিমূঢ় করা, পড করা, ব্যর্থ করা।
Clothes-line. Clothes-line.
জামাকাপড় শুকোতে দেওয়ার দড়ি।
Dullheaded. Dullheaded.
অমেধাবী, নিরেট।
Commercial concern. Commercial concern.
বাণিজ্য প্রতিষ্ঠান।
Avaricious. Avaricious.
লালস, ধনলোভী, অর্থলোভী, লোভী, কৃপণ, লোলুপ, গৃধ্নু, অতিশয় লোভী।
Business tax. Business tax.
বাণিজ্য শুল্ক।
Unshaded.
Unshaded.
অছায়াবৃত, ছায়াশূন্য, অচ্ছায়, আলো আঁধারি করে আঁকা হয়নি এমন।
Bistable. Bistable.
উভস্থানু।
Ephemerides. Ephemerides.
পজিকা।
Criminal. Criminal.
অপরাধী ব্যক্তি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।